ছোট মাছ আর ধুনদল দিয়ে মজাদার এই রেসিপিটি কে কে খেয়েছেন? আপনারা কি কখনো এভাবে ছোট মাছ আর ধুনদল দিয়ে এভাবে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণটা ভালোভাবে দেখুন, তাহলে আপনারা খুব সহজে এই মজাদার রেসিপিটি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে ধুনদল। জানি না আপনারা কি নামে চিনেন, তবে আমরা ধুনদল বলে থাকি। এই ধুন্দলগুলো দিয়েই আজকে রেসিপিটি তৈরি করব। ধুন্দলগুলো কেটে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আরও নিয়েছি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আমি এখানে তিন চারটা নিয়েছি আর সাত আটটা কাঁচা মরিচ ফালি করে নিয়েছি। এগুলো হচ্ছে কাঁচকি মাছ, অনেকেই হয়তো অন্য নামেও চিনতে পারেন। আর এখানে নিয়েছি গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ আর লবণ। এগুলো দিয়েই আজকের আমি রান্নাটা তৈরি করব। আর সঙ্গে একটু দিলাম জিরা বাটা। জিরা বাটা না দিলে আসলে আমার খেতে ভালো লাগে না, এর জন্য একটু জিরা বাটা দিলাম। চাইলে জিরা বাটা না দিয়েও রান্নাটা তৈরি করতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ আলতো হাতে এভাবে মেখে নিব। এই রান্নাটা করতে কিন্তু হাত দিয়ে এভাবে আলতো হাতে মেখে দিতে হবে। চামচের সাহায্যে করলে অরিজিনাল যে টেস্টটা সেটা কিন্তু পাবেন না। একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখন আমি কাঁচকি মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে একটু নেড়েচেড়ে দেব। এভাবে হাত দিয়ে মেখে দিলে তরকারির টেস্টটা অনেক ভালো লাগে খেতে। এখন আমি এখানে তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল দিয়ে আজকের রান্নাটি করেছিলাম, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো তেলের পরিমাণ আমি হাফ কাপেরও একটু কম দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখন সামান্য একটু পানি দেব, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। এক কাপেরও অর্ধেক একটু পানি দিয়েছি, দিয়ে জাল ধরে দিয়েছি। আর এই যে দেখুন বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে, তবে বেশি জোরে নাড়তে যাবেন না, যেহেতু কাঁচকি মাছ অনেক নরম হয়ে থাকে, এর জন্য একটু সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে। আর ধুন্দুলও কিন্তু অনেক নরম সবজি, এর জন্য একটু সাবধানে নেড়ে চেড়ে দেবেন। এখন আমি লবণটা চেখে দেখলাম ঠিক আছে কি না। এভাবে জাল করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর জালটা একটু কমে দিয়ে আরও সাত আট মিনিট জাল করে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের এই রেসিপিটা। আপনারা যারা একটু ঝোল পছন্দ করেন তারা কিন্তু এই পর্যায়ে নেমে নিতে পারেন। সবজিটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে এসেছে, ভয়ের কিছুই নেই। সবজিটা যেহেতু সবুজ এর জন্য সবুজ দেখাচ্ছে, তবে সবজিটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে।
এই যে একদম আমি পানিটা শুকিয়ে নিয়েছি, এখানে হালকা পানি আছে, জাস্ট তেলটাই কিন্তু এখানে আছে, পানিগুলো সবই শুকিয়ে গিয়েছে। তো এভাবে এখন আমি আরও একটু আলতো হাতে নেড়ে দেব, নিচে যেন পুড়ে না লেগে যায় এর জন্য একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আরও দু তিন মিনিট এভাবে জাল করে নিব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। ফাইনালি আমার তরকারিটা রেডি, এখন পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ, দেখুন কত লোভনীয় হয়েছে। আপনারা আজই এভাবে ধুন্দলের ছোট মাছ দিয়ে ধুন্দলের এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।